প্রথমেই সবাইকে জানাবো বুদ্ধ পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি সাজুগুজু করতে ব্যস্ত হয়ে পড়েছি। তো সাজুগুজু করতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো নিশ্চয়ই কোনো গল্প আছে আজকে আমি কেন এত সাজুগুজু করছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি সাজুগুজু করে কোথায় যাব। আজকে যাব আমি গোলুকে আনতে। তো গোলুকে আনতে আমি কোথায় যাব তোমরা জানো? চলো নিজের চোখে দেখবে। এত ভালো জায়গা আর এত সুন্দর, যেখানে তুমি গেলে বুঝতে পারবে না কোন গোলুকে নিলে তোমার এত সুন্দর লাগবে। তো চলো যাই, গিয়ে দেখে নিই আমি কোথার থেকে আমি গোলুকে পছন্দ করে নিয়ে আসব। এই তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত রকমের লক্ষ্মী আর গণেশ। শুধু যে গণেশ লক্ষ্মী তাও নয়, তুমি সিঙ্গেলও নিতে পারো। এখানে মানে এটা যেটা দেখছো সেটা হচ্ছে কারখানা। এই কারখানার মধ্যে তোমার পছন্দ অনুযায়ী তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই নিতে পারো। তো এটা রয়েছে শান্তিপুর বাদুড়তলাতে, যেখানে আমি প্রত্যেকটা পুজোতেই কিন্তু আমি এই কারখানার থেকে ঠাকুর নিয়ে আসি। তো এখানকার ঠাকুরগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়। তো দেখতে পাচ্ছ এখানকার আমার এই ইয়েলো কালারের যে শাড়ি পরা রয়েছে গোলু, এই একেই আমার পছন্দ হলো। তো যাই হোক, আমার মনে হচ্ছিলো যে আমি এটাই নেব। তো ছেলে বলছে আমিও একটা নেব। তখন ছেলেরও আবার একটা পছন্দ হয়ে গেল, ও ছোট্ট দেখে একটা নিল আর আমি একটা নিলাম, যেহেতু মনে ইচ্ছা হচ্ছে তো নিতে তো হবেই। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঠাকুরটাকে চুজ করেছি। তো গোলু আমার খুবই পছন্দ, আর গোলু পুজো রয়েছে, তো যেই যেই কারণে আমরা গোলুকে আনতে গেছি। তাও আবার কোথা থেকে না বাদুড়তলা থেকে। তো যাই হোক, আমরা এখান থেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এটা রয়েছে শান্তিপুর বড় বাজার। এবার আস্তে আস্তে কোনো একটা জায়গা থাকে না, সব জায়গায় কিন্তু অনলাইন পেমেন্ট হয় না। তো যেই কারণে অনলাইন পেমেন্ট হয়নি বলে কিন্তু বাব্বাটা আবার ঢুকে গেল এটিএমে, আর আমি রইলাম বাইরে দাঁড়িয়ে। তো এখানে একটা ব্যাপার ছিল যে আমার দশকর্মার জিনিস নেওয়ার ছিল। আর দশকর্মার জিনিসের একটা জিনিস হয় দেখবে, যদি অল্প কিছু নাও বা কিছু ঘরে আছে কিছু এরকম করলে না আমার ভীষণ ভুল হয়ে যায়। যেই কারণে আমি ওখান ওনাকে গিয়ে বলি, মানে এই কাকুকে গিয়ে বলি যে কাকু আমাকে এই পুজোর জিনিস দাও। এবার এখানে আমার আর কিছু বলা লাগে না। তো কাকুদের যেহেতু লিস্ট থাকে, ব্রাহ্মণরা ওনাদেরকে লিস্ট দিয়েই দেন, তো সেই কারণে সব মিলিয়ে মিলিয়ে এখানে দেয়। তো আমরা এখানে রয়েছে দুটো পুজো হবে, যেহেতু একটা রয়েছে গণেশ পুজো আর একটা রয়েছে নারায়ণ পুজো। তো কাকুকে আমি বলে দিয়েছি যে দশকর্মার জিনিস দেবে, একটা নারায়ণ পুজোর দেবে আর একটা গণেশ পুজোর দেবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু দশকর্মার জিনিস এখানে নেওয়া হয়ে গেছে। তো যেহেতু ঠাকুর হাতে ছিল, তো অন্য কিছু নেওয়ার মতন আর পরিস্থিতি ছিল না, সেই কারণে ঠাকুরকে নিয়ে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি বাড়িতে। তো যাই হোক, আমি বলবো যে আমার যে ঠাকুর আনাটা বা আমাদের শান্তিপুর বাদুড়তলার যে কারখানাটা রয়েছে তোমাদের কেমন লাগবে তো অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে আমাদের শান্তিপুরে কারখানাটা কেমন। আর এখানে কিন্তু খুবই অল্প দামে পেয়ে যাবে। আর এই যে যে ঠাকুরটা রয়েছে এই ঠাকুরটা আমি এনেছি দুশো সত্তর টাকা দিয়ে, আর ছেলের যেই ঠাকুরটা সেটা এনেছি আমি পঞ্চাশ টাকা দিয়ে। তো দামটাও কিন্তু ভীষণ ভীষণ রিজনেবলের মধ্যে মনে হয়। তো তোমরাও কেমন কি কেনো আর আমি এই টাকা দিয়ে কিনেছি তো ঠিকঠাক আছে কিনা আমাকে অবশ্যই একটা কমেন্টে বক্সে জানিয়ে দিও যে সব ঠিকঠাক আছে কিনা। তো সবাইকেই বলবো অনেক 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 ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর আর একটা জিনিস বলবো, এর পরের যে ভিডিওগুলো রয়েছে তার জন্য কিন্তু অবশ্যই আমন্ত্রণ রইল। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।